অপারেশন সিন্দূরের সময় ভারতে শাসক বিরোধীর মধ্যে সাজানো বাগানের যে একটা ফিল গুড দৃশ্যপট তৈরি হয়েছিল, দিন দশকের মধ্যেই তার দফারফা হয়ে গেল। সৌজন্যে নরেন্দ্র মোদীর একটি গুগলি, যে গুগলির নাম শশী থারুর। প্রধানমন্ত্রীর এই গুগলি কি বিরোধীদের তথাকথিত মঞ্চ India কে ভেঙে তছনছ করে দেওয়ার কৌশল, নাকি এই গুগলিকে ব্যাকফুটে সামলাতে গিয়ে প্রধান বিরোধী দল কংগ্রেস নিজেই হিট উইকেটে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরল? আজ এটাই আমাদের আলোচনার বিষয়। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
It's a very great honor. As a citizen, being called upon to serve the nation at a time of crisis is a matter of a duty for all of us. At the same time, for me, it is an honor that I've been asked to lead the delegation, and I look forward very much to playing my part. I have always said that when my services are required by the nation, I should not be found wanting, and I had no hesitation in accepting the kind invitation of the government, which, to my mind, is nothing to do with politics and everything to do with our country's national interests. And national interests, to my mind, are always above everything else.
এই বক্তব্যে আসব, তবে তার আগে বলে নিই, রাজনীতির সঙ্গে কূটনীতির কয়েকটা জায়গায় মিল রয়েছে। জাতীয় এবং রাজনৈতিক স্বার্থ ছাড়া দুটোতেই কোনো অবজেক্ট দীর্ঘস্থায়ী নয়। দুটোতেই সময় অসময় বন্ধু এবং শত্রু পাল্টে যেতে পারে এবং দুটোতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো টাইমিং। বিশেষত রাজনীতিতে সময় জ্ঞান অত্যন্ত জরুরি একটা বিষয়। আর নরেন্দ্র মোদীর নিখুঁত সময় জ্ঞান তো ভবিষ্যতে রাষ্ট্রবিজ্ঞানে গবেষণার বিষয় হয়ে উঠতে পারে। ঠিক কোন সময় কোন বিষয়কে রাজনীতির কেন্দ্রে নিয়ে আসতে হবে, কিভাবে নিয়ে আসতে হবে, কোন রেসিপিতে এবং কোন থালায় তাকে পরিবেশন করতে হবে, প্রধানমন্ত্রী মোদী যেন তার উৎকৃষ্ট চলমান দৃষ্টান্ত। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির পরেই জলন্ধরের আদমপুর এয়ারবেসে চোখে কালো চশমা, মাথায় ফৌজি টুপিতে প্রধানমন্ত্রীর ফটো সেশনটা নিখুঁত সময় জ্ঞান ছাড়া কি? ডোনাল্ড ট্রাম্পের ব্যবসা বন্ধের হুমকিতেই হোক বা অন্য কোনো কারণে, মোট কথা পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর থেকেই শাসক বিরোধী ঐক্যের ছবিটা পাল্টাতে শুরু করে। বিরোধীরা বলতে শুরু করেন প্রধানমন্ত্রীর my dear friend তাকে ব্ল্যাকমেল করেছেন। শিবসেনা উদ্ধব গোষ্ঠীর নেতা সঞ্জয় রাউত কৌতুকের ঢঙে এমন মন্তব্য করেন যা মিম হিসেবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সঞ্জয় বলেছেন, পাপা ने व्यापार बंद करने की धमकी देकर वार रुकरा दी, वही है असली বিশ্বগুরু, বাকি সব নকলি। ট্রাম্প যদি সত্যি ভারত পাকের সম্ভাব্য যুদ্ধ আটকে দিয়ে থাকেন, দিনের শেষে সেটা যে নরেন্দ্র মোদীর শাপে বড় হয়েছে তা নিয়ে আমরা আগেই এপিসোড করেছি। যাই হোক, অপারেশন সিন্দূরের পরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর নীতি বোঝাতে বিদেশের প্রতিটি বন্ধু রাষ্ট্রে, বিশেষত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলোতে গিয়ে বুঝিয়ে আসার জন্য কেন্দ্র সরকার প্রতিটি দল থেকে বাছাই করে মোট 7টি সংসদীয় দল পাঠানোর সিদ্ধান্ত নেয়। গত 16ই মে সকালে হঠাৎ করে সেই 7 দলের নেতৃত্বে কারা থাকবেন তা ঘোষণা করে কেন্দ্র। দেখা যায় তালিকায় 7 জনের মধ্যে সর্বাগ্রে শশী থারুরের নাম। বাকি 6 জন হলেন এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠীর সাংসদ সুপ্রিয়া সুলে, বিজেপির রবিশঙ্কর প্রসাদ এবং বৈজয়ন্ত পন্ডা, জেডিইউ এর সঞ্জয় কুমার ঝা, ডিএমকের কানিমোঝি, শিন্দে শিবসেনার তরফে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র শ্রীকান্ত শিন্ডে।
जो हमने 4 नाम दिए, तो हम ये इसी उम्मीद के साथ हमने नाम दिया कि आपने 4 नाम मांगा है, हमने आपको 4 नाम दिया है, इसको इनको शामिल कीजिए। सरकार की मंशा तो पहले से ही शरारती मंशा थी, ये खेल खेला जा रहा था कि ताकि ये औपचारिकता खत्म हो जाए, बातचीत हो गई है। तो उन्होंने 4 और नाम जोड़े हैं जो हमारे लिस्ट में नहीं है। हमारे लिस्ट से एक ही नाम लिया है, आनंद शर्मा जी का, और 4 अलग नाम उन्होंने जोड़ा है। अभी हम क्या कह सकते हैं, वो सांसद हैं, हमारे कांग्रेस पार्टी के सांसद हैं, जाने माने सांसद हैं, उनका योगदान भी रहेगा, वो अपनी अंतरात्मा की आवाज सुने। पर हमारी पार्टी की ओर से हमने 4 नाम दिए। मैं समझता हूं ये राजनीतिकरण हुआ है, ये सीधा नहीं करना होना चाहिए था, ईमानदारी से काम करना चाहिए। विपक्ष और सत्ता दल के पार्टी के बीच में एक ट्रस्ट होना चाहिए, विश्वास होना चाहिए।
আগেই বলেছি, নিখুঁত সময় জ্ঞান এই তালিকাটাও সেই টাইমিংয়েরই অব্যর্থ প্রতিফলন। পেহেলগাঁও কাণ্ড থেকে অপারেশন সিন্দূর প্রায় অনুগত সেবকের মতো সরকারের পাশে থাকা কংগ্রেস এই তালিকা দেখেই চটে যায়। মোদির মোক্ষম গুগলি দেখে কংগ্রেস অভিযোগ করে, যখন সন্ত্রাসের প্রশ্নে বিরোধীরা সরকারের পাশে থাকার বার্তা দিচ্ছে, তখন মোদি সরকার কংগ্রেসের মধ্যে ফাটল ধরাতে ব্যস্ত। কংগ্রেস আরও অভিযোগ করে, তাদের না জানিয়ে শশী থারুরকে একটি প্রতিনিধি দলের নেতা করে দিয়েছে, সরকার অসততা করেছে। শশী সম্পর্কে জয়রাম রমেশ বলেন, কংগ্রেসে থাকা আর কংগ্রেসের হওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে। আর অন্যদিকে 2009 সাল থেকে 2024 চারবার কেরলের তিরুবনন্তপুরম থেকে জয়ী কংগ্রেস সাংসদ, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য শশী থারুরের প্রতিক্রিয়া ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। উচ্চশিক্ষিত ব্রিটিশ উচ্চারণে দারুণ ইংরেজিতে কংগ্রেসকে অস্বস্তিতে ফেলে থারুর বলেছেন, আমার প্রথম পরিচয় আমি দেশবাসী, ফলে সরকার আমাকে দেশের হয়ে এই দায়িত্ব দেওয়ায় আমি গর্বিত। অন্যদিকে কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ কেন্দ্রের দিকে তীর ছুড়ে বলেন, মোদী সরকার এখানে নারদ মুনির ভূমিকা পালন করতেই বেশি ব্যস্ত।
কংগ্রেসের অভিযোগ, সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু গত 15ই মে সকাল 10টায় মল্লিকার্জুন খাড়গে রাহুল গান্ধীকে ফোন করে জানতে চেয়েছিলেন কংগ্রেস কাদের পাঠাতে চায়। দলের মধ্যে আলোচনার পরে রাহুল গান্ধী রিজিজুকে চিঠি লিখে চারজনের নাম পাঠান। সেখানে আনন্দ শর্মা, গৌরব গগৈ, সৈয়দ নাসির হোসেন এবং অমরেন্দ্র রাজা ব্রারের নাম ছিল। কিন্তু মোদী সরকার পরে নিজেদের মর্জি মাফিক শশী থারুরের নাম যোগাযোগ করে তাকে একটি প্রতিনিধি দলের নেতা করে দিয়েছেন। এছাড়া প্রতিনিধি দলেও সরকার কংগ্রেসের পাঠানো চারটি নামের মধ্য থেকে শুধু আনন্দ শর্মাকে রেখেছে, বাকি তিনজনকে নেওয়াই হয়নি। শুধু তাই নয়, কংগ্রেস নাম প্রস্তাব না করলেও মনীষ তিওয়ারি, সলমান খুরশিদ, অমর সিংহকে রাখা হয়েছে। সবটাই আসলে নাকি কংগ্রেসের অবজ্ঞা করার সামিল। গোটা ব্যাপারটাকে বিজেপির ক্রূর প্রতিহিংসা বলে দেখাতে চেয়েছে কংগ্রেস। তবে শশীর উপর কংগ্রেসের চটে যাওয়ার একমাত্র কারণ এটাই নয়, এমন একটা সম্ভাবনা অনেকদিন ধরেই তৈরি হচ্ছিল। নতুন বছর থেকেই বেসুরে বাজতে শুরু করেন শশী। গত ফেব্রুয়ারিতে নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের প্রশস্তি গেয়েছিলেন তিনি, যেখানে দলগতভাবে কংগ্রেস মোদীর ওই মার্কিন সফরের সমালোচনা করেছিল। শশী এর পাল্টা বলেছিলেন তিনি কংগ্রেসের জন্য কাজ করতে সবসময় প্রস্তুত, কিন্তু দলের তাকে প্রয়োজন না হলে তার অন্য অনেক কিছুই করার আছে। এর পরের চমকটা ছিল মে মাসের দ্বিতীয় দিনে কেরলে আদানি গোষ্ঠীর সঙ্গে সেখানকার বাম সরকারের যৌথ উদ্যোগে তৈরি ভিজিনজাম গভীর সমুদ্র বন্দরের উদ্বোধনী অনুষ্ঠানে একই মঞ্চে পাশাপাশি ছিলেন Narendra Modi, গৌতম আদানি, কেরলের মুখ্যমন্ত্রী সিপিএম নেতা পিনারাই বিজয়ন এবং স্থানীয় সাংসদ শশী থারুর।
हमारे मुख्यमंत्री जी से भी मैं कहना चाहूंगा, आप तो इंडी अलायंस के बहुत बड़े मजबूत पिलर है, यहां शशि थरूर भी बैठे हैं और आज का ये इवेंट कई लोगों की नींद हराम कर देगा। बल मैसेज चला गया जहां जा रहा था।
আদানি গোষ্ঠীর এটাই কেরলে বৃহত্তম বিনিয়োগ। এই বন্দরকে বলা হচ্ছে দেশের একমাত্র automated deep sea port. Adani গোষ্ঠী এই বন্দরে বিনিয়োগ করেছে কম বেশি ৮,৮৬৭ কোটি টাকা। বন্দরের উদ্বোধনী মঞ্চে বক্তব্যের মাঝে হঠাৎ বিজয়নের দিকে তাকিয়ে বেশ গম্ভীর সুরে প্রধানমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী, আমি আপনাকে বলতে চাই যে আপনি বিরোধী জোট India র গুরুত্বপূর্ণ স্তম্ভ।
শশী থারুরও এখানে বসে রয়েছেন। আজকের অনুষ্ঠানের পর অনেকের ঘুম হারাম হয়ে যাবে। মোদির এই হিন্দি বক্তব্যের মালায়ালাম তর্জমা তখন শোনানো হচ্ছিল, তখন হেসে ফেলেন মোদি। কিছুটা রঙ্গের সুরেই তিনি বলেন, ছেড়ে দিন, বার্তাটি যার উদ্দেশ্যে ছিল তার কাছে ঠিক পৌঁছে গেছে। মোদিকে তিরুবনন্তপুরম বিমানবন্দরেও স্বাগত জানিয়েছিলেন থারুর। মোদির কেরল সফর নিয়ে তার অতি সক্রিয়তা কংগ্রেস যে মানতে পারেনি সেটাও কিন্তু অস্বাভাবিক ছিল না। পেহেলগাঁও হামলার পর থেকেই মোদি সরকারের প্রতিটি পদক্ষেপকে স্বাগত জানাতে শুরু করেন এবং এখনো করে চলেছেন শশী থারুর। তাতে কংগ্রেসের অন্দরে অস্বস্তি বাড়বেই।
Look, I think 1971 was a great achievement of our history. I'm proud of it as an Indian. Indira Gandhi ji rewrote the map of the subcontinent, but the circumstances were different. Today's Pakistan is a different situation. Their equipment, their military equipment, the damage they can do, everything is different. And the circumstances of Bangladesh, we were fighting a moral cause to actually bring people to freedom and liberation. That was a completely different story. This is a different story. We would have ended up with a much longer, protracted conflict with a lot of loss of life on both sides, a lot of damage, a lot of expense. Is this the biggest priority for India today? No, it's not. We wanted to teach those who had sent these terrorists across that there is a price to be paid. We still have to catch the individual terrorist perpetrators, but we do not need to tie the whole country down in a war. That is something I've been very clear about from the start. India did not, I believe, at any stage see the action of the 7th as the beginning or the opening salvo of a long protracted conflict. For us, it was one-off. We'll do it. If Pakistan did not escalate, we would not have escalated. Pakistan did. We also did. It was getting to a point where if it continued like this, we would needlessly have been caught into a long drawn-out war without a clear objective at the end of it. Liberating Bangladesh is a clear objective. Just keeping on firing shells at Pakistan is not a clear objective. You see the difference.
রাজনীতি নামক নাট্যমঞ্চে শশী মোদির এই গোটা অধ্যায়ের চিত্রনাট্য আগে থেকেই লেখা হয়েছিল, নাকি জালক গোদারের সিনেমার মতো শুটিং স্পট অনুযায়ী চিত্রনাট্য তৎক্ষণাৎ তৈরি হচ্ছিল, সেটা বলা খুব শক্ত। ফল যা হওয়ার তাই হয়েছে। গোটা বিষয়টা রাজনীতির রঙে রাঙিয়ে উঠেছে। কংগ্রেস অভিযোগ করেছে, আমেরিকার চাপে মাঝপথে সংঘর্ষ বিরতি হয়ে যাওয়া এবং এখনো পর্যন্ত পেহেলগাঁও কাণ্ডে অপরাধীদের ধরতে না পারার কারণে যেই ক্ষোভ তৈরি হয়েছে দেশবাসীর মনে, তার থেকে নজর ঘোরাতেই সবাইকে সঙ্গে নেওয়ার এই লোক দেখানো আয়োজন। পাশাপাশি শিবসেনা ইউটিবি এবং তৃণমূলের তরফে বলা হয়েছে, সব দলকে সঙ্গে নিয়ে দৌত্যের মোড়কে আসলে নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধ করছে বিজেপি। সঞ্জয় রাউত রসিক মন্তব্যের জন্য তিনি সবিশেষ পরিচিত। তিনি কেন্দ্রের তৈরি এই প্রতিনিধি দলকে তুলনা করেছেন বিয়ের বরযাত্রীর সঙ্গে। সঞ্জয় বলেছেন, বরযাত্রী পাঠানোর দরকারই নেই, প্রধানমন্ত্রী দুর্বল, এখন তাড়াহুড়ো করার দরকারই ছিল না। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের পুত্র শ্রীকান্ত গিয়ে বিদেশে কিসের প্রতিনিধিত্ব করবেন? বিজেপির সব কিছু নিয়ে রাজনীতি করা অভ্যাস। India মঞ্চের উচিত এই বারাত বয়কট করা। এর পাল্টা বিজেপি নেতা গৌরব বল্লভ বিতর্ককে উস্কে দিয়ে বলেছেন, আসল প্রতিভাকে কংগ্রেস চাপা দেয়, কংগ্রেস জবাব দিক কেন থারুরকে এত ঘৃণা? যখন দেশের প্রধানমন্ত্রীর যোগ্যতার কারণে থারুরকে বাঁধছেন, তখন কংগ্রেসের কি সমস্যা? তরজা যেমন চলছে চলুক, আমরা বরং বোঝার চেষ্টা করি একদা যেই মোদি শশী থারুরের তৃতীয় পক্ষের স্ত্রী সুনন্দা পুষ্করকে 50 কোটি টাকার গার্লফ্রেন্ড বলে কটাক্ষ করেছিলেন, সেই শশীর প্রতি মোদির এত প্রেম জাগরণের কারণই বা কি? আর দেশের হয়ে সরকার তাদের দলের চারবারের সাংসদকে প্রাপ্য সম্মান দিয়ে বিদেশে পাঠাতে চাইলে কংগ্রেসেরই বা এত আপত্তি কিসের? শশী বলছেন তিনি রাষ্ট্রের কর্তব্য পালন করছেন, তবে একে অনেকে রাষ্ট্রবাদের ঘুমটার আড়ালে সুবিধাবাদও বলতে পারেন। বিজেপি অনেকদিন ধরেই শশীকে পালে টানার চেষ্টা করছে, কারণটা আগামী বছর কেরলের বিধানসভা নির্বাচন। শত চেষ্টা করেও কেরলে এখনো দাঁত ফোটাতে পারেনি বিজেপি। রাজীব চন্দ্রশেখরকে সেই রাজ্যে দলীয় সভাপতি পদে নিয়ে আসার পরেও একটা উপযুক্ত মুখের অভাব বোধ করছে গেরুয়া শিবির। শশীকে দিয়ে হয়তো সেই অভাব পূরণ করতে চাইছে তারা। শশীর যোগ্যতা নিয়ে সামান্য প্রশ্ন তোলে এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। মাত্র 22 বছর বয়সে শশী আমেরিকার টাফটস বিশ্ববিদ্যালয়ে Fletcher School of Law and Diplomacy থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন, যা সেই সময় ফ্লেচার স্কুলের ইতিহাসে সর্বকনিষ্ঠ পিএইচডি অর্জন ছিল। 1978 সালে শশী রাষ্ট্রসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনারের অফিসে কর্মজীবন শুরু করেন। প্রায় 3 দশক ধরে জাতিসংঘে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পৃথিবীর নানান দেশে কাজ করেন। 2002 থেকে 2007 সাল পর্যন্ত রাষ্ট্রসংঘে under secretary general for communications and public information পদে অধিষ্ঠিত ছিলেন তিনি। 2006 সালে শশী জাতিসংঘের মহাসচিব পদে প্রতিদ্বন্দ্বিতা করেন, যদিও তিনি দক্ষিণ কোরিয়ার বান কি মুনের কাছে হেরে গেছিলেন। 23টির বেশি বইয়ের লেখক তিনি। নিউ ইয়র্ক টাইমস, ওয়াশিংটন পোস্টের মতো পত্রিকায় নিয়মিত তিনি কলাম লেখেন। নিজের মাতৃভাষা মালায়ালামও চমৎকার বলেন তিনি।
এখনও আবার হিন্দিটাও শিখে ফেলেছেন। শশী বর্তমান ভারতের একমাত্র সাংসদ যিনি একাধারে সাহিত্য একাডেমি পুরস্কারে সম্মানিত। অ্যান এরা অফ ডার্কনেস বইটির জন্য 2019 সালে তিনি সাহিত্য একাডেমি পান। শশী থারুরের সঙ্গে কিন্তু বাংলা এবং বাঙালিরও একটি যোগ রয়েছে। তার স্কুল জীবন কেটেছিল Kolkata র সেন্ট জেভিয়ার্সে। তার প্রথম স্ত্রীর নাম ছিল তিলোত্তমা মুখার্জি। তিলোত্তমা শশীর দুই পুত্রও রয়েছে। শশীর মতো ইন্টারন্যাশনাল এক্সপোজার বর্তমান পার্লামেন্টের 90% সদস্যের নেই। ফলে দেশের হয়ে বিদেশে প্রতিনিধিত্ব করার জন্য শশী একেবারে অব্যর্থ চয়ন। কংগ্রেসের উচিত ছিল রাষ্ট্রীয় স্বার্থে তারা যেমন অপারেশন সিন্দূরের পাশে দাঁড়িয়েছিল, একইভাবে শশীর চয়ন সম্পর্কে মোদির সিদ্ধান্তকে বিনা বাক্য ব্যয়ে সমর্থন করা। তারা সেটা করেনি। মোদির গুগলিতে বিভ্রান্ত হয়েছে। তাদের বিভ্রান্তি দেখে কংগ্রেস দল সম্পর্কে সেই পুরনো প্রবাদ এক ঝুড়ি কাঁকড়া তত্ত্ব আবার সামনে নিয়ে এসেছে বিজেপি। একটা ঝুড়িতে এক ঝাঁক জ্যান্ত কাঁকড়া রেখে দিলে কোনো কাঁকড়াই সেই ঝুড়ি টপকে বাইরে বেরোতে পারে না। একটি কাঁকড়া উপরে উঠতে চাইলে পিছন থেকে অন্য কাঁকড়া সেটার পা টেনে ধরে। এভাবে কোনো কাঁকড়াই শেষ পর্যন্ত আর উপরে উঠতে পারে না। আমরা কারোর ব্যক্তিগত যোগ্যতায় ঢুকছি না, তবে এটা বলছি, দেশের কথা বিদেশে প্রচারের জন্য কেন্দ্র যে 7 নেতার টিম তৈরি করেছে, কূটনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের প্রশ্নে সর্বোপরি দেশের অবস্থান ব্যাখ্যা, কূটনীতির পরিভাষায় যাকে বলা হয় আর্টিকুলেশন, শশী নিঃসন্দেহে শ্রেষ্ঠ চয়ন। রাজনীতিক তিনি অনেক পরে হয়েছেন, আজই তিনি টিপিক্যাল রাজনীতিক নন। আমেরিকা সহ নানান দেশে কাজের অভিজ্ঞতায় পূর্ণ শশীর ভাঁড়ার। আর্টিকুলেট হিসেবে দ্বিতীয় সেরা চয়ন যদি কেউ হয়ে থাকেন, তিনি ভারতের প্রাক্তন বিদেশমন্ত্রী সলমান খুরশিদ। তিনিও কংগ্রেসে, অথচ এই দুজনের মধ্যে কারোর নাম কংগ্রেস থেকে কেন্দ্রকে পাঠানো হয়নি। ইংরেজিতে যাকে বলে to be or not to be. কংগ্রেসকে তেমন এক ধর্ম সংকটে ফেলে দিয়েছে মোদির গুগলি। মোদির সরকার তাদের দলের চারবারের সাংসদকে প্রাপ্য সম্মান দিচ্ছে। কংগ্রেস না পারছে এর নিন্দা করতে, না পারছে প্রশংসা করতে। 23শে মে থেকে প্রতিনিধি দলের বিদেশ সফর শুরু হচ্ছে। পঞ্চম দলের নেতৃত্বে আছেন শশী থারুর। এই দল যাবে আমেরিকা, পানামা, গুয়ানা, ব্রাজিল এবং কলম্বিয়ায়। অন্যের সৃজনশীল প্রতিভাকে আপন থালায় সাজিয়ে পেশ করার প্রশ্নেও মোদি অদ্বিতীয়। ফলে শশী দারুণ একটা পারফরমেন্স নিয়ে দেশে ফিরলে কংগ্রেস সাংসদের সেই ক্রেডিটের পুরোটা কিন্তু নিয়ে নেবেন মোদি। সবশেষে আবারও বলছি, শশী থারুর নিঃসন্দেহে বেস্ট চয়েস।
কংগ্রেস স্পোর্টিংলি কেন্দ্রের এই সিদ্ধান্তকে গ্রহণ করলেই ভালো হতো, তাদেরও ভালো হতো, দেখতেও ভালো লাগতো। একটু হালকা ছলে এভাবেই বলা যায়, দু তরফের অভিভাবকের সম্মতিতে দারুণ একটা বিবাহ সম্পন্ন হতে পারত। কিন্তু কংগ্রেস যা করলো তাতে সেই বিয়েটাই পালিয়ে গিয়ে করার মতো হয়ে গেল নাকি? আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।